বেশ অনেকদিন আগেই জি বাংলা থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা আসতে চলেছে। এই নতুন ধারাবাহিকের একটি ছোট্ট টিজার দেখানো হয়েছিল, সেখানে ধারাবাহিকে কারা অভিনয় করছেন সেই বিষয়ে কিছুই জানানো হয়নি। এই নতুন ধারাবাহিকের ব্যাপারে জানার পর থেকেই অনেক দর্শকরা চেয়েছিল যে ইচ্ছাধারী নাগকন্যায় প্রধান ভূমিকায় যেন অভিনেত্রী পল্লবী শর্মাকে নেওয়া হয়। আবার কেউ কেউ চেয়েছিল যে অভিনেত্রী srijla guha অথবা অভিনেত্রী rooqma ray যেন থাকেন। তারপরে কিন্তু প্রায় দু আড়াই মাস হয়ে গেছে এই নতুন ধারাবাহিকের ব্যাপারে কোনো খবরই জানানো হয়নি চ্যানেল থেকে। দর্শকরা বারবার জানতে চাইছে যে এই নতুন ধারাবাহিকটি কবে আসবে, এই নতুন ধারাবাহিকের ব্যাপারে কেন কিছু জানানো হচ্ছে না। আর প্রায় দু আড়াই মাস পরে আবারও ধারাবাহিকের একটি নতুন প্রোমো দেখানো হয়। তারপর থেকেই অনেকে কমেন্টে জানতে চাইছিলেন যে ইচ্ছাধারী নাগকন্যা ধারাবাহিকে তো নতুন একটি ঝলক দেখানো হয়েছে, তাহলে কি এই নতুন ধারাবাহিকটি আসছে নাকি আসবে না? ধারাবাহিকের এই নতুন প্রোমো দেখার পর থেকে অনেক দর্শকরাই আবার এই নতুন ধারাবাহিকটি নিয়ে এক্সাইটেড হয়ে গেছে। কিন্তু আপনাদেরকে বলে রাখি যে আপনারা যে প্রোমোটি দেখেছেন সেটি একটি এডিটেড প্রোমো, সেটা চ্যানেলের কোনো অফিসিয়াল প্রোমো নয়। সেটা কোনো এক ব্যক্তি এডিট করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, ওটা চ্যানেলের কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নয়। আর খবর নিয়ে জানা গেছে যে নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যার ব্যাপারে এখন চ্যানেল কিছুই ভাবছে না, তারা অনির্দিষ্টকালের জন্য এই ধারাবাহিকটিকে স্থগিত করে দিয়েছে। তাই এখন নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা আসবে না। আগামী দিনে এই বিষয়ে কোনো খবর পাওয়া গেলে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।